পনেরোই আগস্টের দিন উদ্বোধন হয়ে গেল আমাদের শ্যামপুরের বুকে বিখ্যাত ইউটিউবার পপি কিচেনের রেস্টুরেন্ট, যার নাম রয়েছে popi kitchen restaurant and hotel.
Kitchen রেস্টুরেন্টকে যেন আমরা আগামী দিনে সফল হতে পারি, সবার মন জয় করতে পারি। আমার মা আর বাবা ফিতে কাটবে, ফিতে কেটে উদ্বোধন করবে পপি কিচেন রেস্টুরেন্টে। চলো হাত তালাও রে। এটা দিয়ে নারকেলটা ফাটা, নারকেলটা দাঁড়া দাঁড়া, এই ওখানে ওখানে ফাটো, নিয়ে উপর উপর এইখানটা এইখানটা ফাটো, এইখানটা ফাটো, এটা ফাটো ফাটো ফাটো, না জলটা এখানে দিয়ে দাও। ঠিক আছে, চলো। হ্যাঁ, সেকেন্ড একটু দিয়ে দাও।
ধন্যবাদ আজকে আসার জন্য। আর আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই, আপনারা সবাই অবশ্যই আসবেন আর আশীর্বাদ করবেন আমরা যেন সবাই মিলে আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। আপনারা কেউ যদি বাগনান হয়ে আসতে চান তো বাগনান থেকে এক বাস একদম বাগনান শ্যামপুর, শ্যামপুরে নেমে ওখান থেকে দু মিনিট। আবার উলুবেড়িয়া দিয়ে যদি আপনারা আসতে চান, উলুবেড়িয়া থেকেও বাস আসে একদম শ্যামপুর গাদিয়ারা, তো একদম শ্যামপুর মোড়েই কিন্তু এই দোকানটা। আপনারা সবাই অবশ্যই আসবেন, যে যার যেটা সুবিধা হবে বাগনান দিয়ে আসলে আসতে পারেন কিংবা উলুবেড়িয়া দিয়ে, দুদিক দিয়েই আসা যায় আমাদের রেস্টুরেন্ট।
গ্রাম অঞ্চলের যে ঐতিহ্য বাঁশের মাচা, সে বাঁশের মাচাও আছে পেছন দিকে, আপনারা ওখানে বাঁশের মাচায় বসে খাওয়ার খাওয়ার আনন্দ উপভোগ করতে পারবেন। আপনারা সবাই আসবেন,
আর এইখানে কিন্তু একটা সুন্দর অ্যাম্বিয়েন্স তৈরি হয়েছে, বাঁশের কাঠের একটা মাচা তৈরি হয়েছে আর ওপরে খড়ের চালা। এখানে কিন্তু তোমরা সুন্দরভাবে গ্রাম্য ফিল নিয়ে খাওয়া দাওয়া করতে পারবে। এইখানে কিন্তু এসি এবং নন এসিরও সুবিধা রয়েছে, তোমরা চাইলে এসিতেও খাওয়া দাওয়া করতে পারো এবং নন এসিতেও খাওয়া দাওয়া করতে পারো। এটা হলো পপি কিচেন রেস্টুরেন্ট অ্যান্ড হোটেলের কিচেন। আর এটা হলো এখানকার মেনু কার্ড। ভিডিওটা পজ করে তোমরা দেখে নিতে পারো।
সব কিছুই আপনাদের জন্য, আপনারা অবশ্যই এই রেস্টুরেন্টটায় আসবেন।
আপনারা সবাই আশীর্বাদ করবেন যাতে আমরা আরো বেশি দূর পথ চলতে পারি।